ওই পুজোর সময় যাও আমাদের বাড়িতে, যাইও কিন্তু না। কোচবিহার সত্যি কথা কইতে কয়া লাভ নেই, যেতে তো পারবো না। আইসো যদি বদ্দির বাড়িতে এসো, এখান থেকে সবাই মিলে যাও। আসি। হ্যাঁ চলো। হ্যাঁ দাও ওকে দাও। এগুলো দেখো সর্দি কিনে দিল, আর এটা ভূমি দিল ওর ভাইকে, আর আমি যেগুলো নিয়ে আসলাম একটা রোল আর এই যে কেক, একটা এটাকে কি বলে কটকটি, সন্ধ্যার সময় খাওয়া যাবে চা দিয়ে। কি লাগে তোমার? এটা লাগবে? এটা খাবা? কোনটা খাবা সোনা বাবা তুমি? ওহো আচ্ছা, চিপস টিপস বেশি খাওয়া যায় না তো বাবান। আচ্ছা নে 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 নে, তো যা মন যায়। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজতে চলছে সন্ধ্যে 7:30টার মতো। আর সত্যি ওরা যাওয়ার পরে বাড়িতে এসে আমরা চাটা খেলাম, খেয়ে দিয়ে এই যে ছেলেকে এই যে এখানে রঙের পেন্সিল দেওয়া হয়েছে, ও এখন রং করছে, তার সাথে একে চন্দ্র দুয়ে পক্ষ এই সমস্ত কিছু পড়ছে। পাছে সাথে সমুদ্র, সাথে সমুদ্র, আটে অষ্টবসু, নয়ে নবগ্রহ, দশে দি, তারপরে জনি জনি বলো, জনি জনি ইস পাপা, আমি রাখি দিয়ে দাও। হ্যাঁ জনি জনি বলো এখন।
Johnny, Johnny, Papa, ini juga papa, ini na papa, अभी माऊ
তারপরে twinkle, rain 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 rain. বাবা বাড়ি যাবা না কেন?
না, এখনো
এখানেই থাকবা? আর বাবা?
এ ভেবে থাক থাক করে।
বাবা বাবা তোমার বাবা, তোমার বাবা?
আমার বাবা?
হ্যাঁ তরুণ বাবা।
তুলু মামা তো।
হ্যাঁ কান্না করবে না?
কান্না করো
করুক।
যাব বাজার। হ্যাঁ
ম্যাগি খাচ্ছ? ম্যাগি তুমি দাদা ভাইয়ের ম্যাগি গুলো খেয়ে নাও তো বাবা, খেয়ে নাও। দাদা ভাই চকলেট খেয়ে তুমি ম্যাগি খেয়ে নাও।
বাবা বসো, গরম এখানে।
সকাল সকাল চকলেট নিয়ে এসেছি।
এদিকে পুচকুকে ম্যাগি খাওয়ালাম, আর এদিকে দেখো মুড়ি মাখা দিল, আর তার সাথে লাল চা। তো খেয়ে ভাবছি যে চা খেয়েই আমরা চলে যাব সকাল সকাল। তারপরে বদ্দি বললো যে না একটুখানি ভাত খেয়ে নাও। তারপরে হচ্ছে সিদ্ধ ভাত বসাইছিল, সিদ্ধ ভাত বলতে না সিদ্ধ ভাত খাইনি, ডাল খেয়েছি, ভাত আর হচ্ছে ডিমের হচ্ছে একটা গ্রেভির মতো করেছিল। তো এগুলো খেয়েই এখন আমরা বেরিয়ে যাব। তো চলো এদিকে।
তো বন্ধুরা এখন বাজতে চলছে 11:30। তো আমরা আসলাম বাড়িতে, মোটামুটি আধা ঘন্টা হলো বাড়িতে আসলাম। আর এসেই এই যে জামা কাপড় কিছু ধুয়ে দিয়েছিলাম ওদের বাড়িতেই, তো স্নান করা হয়নি, জামা কাপড়গুলো ওই যে মেলে দিল তোমাদের দাদাভাই। আর ওদের বাড়িতে খাওয়া দাওয়া করে এসেছি। সকালবেলা ডাল, তারপর হচ্ছে ডিমের তরকারি আর ভাত, এগুলো রান্না করেছিল বড়দি। তো খাওয়া দাওয়া করে একটুখানি ওই যে মাইমা পান দিল, তো একটুখানি পান খেয়েছি, তার জন্য ঠোঁটগুলো একটু লাল। তো এসে দেখো বিছানার আমার এই অবস্থা, এগুলো এখনো গোছানো হয়নি, পরে গোছাবো। ঘর দোর শুধু তো আমার দাদাভাই একটু ঘরটা ঝাড় দিয়ে দিল, এখন ওই ছোট ছেলেকে নিল। আর এদিকে দেখো আমি এদিকে এসেই তাড়াতাড়ি করে ভাত বসিয়ে দিয়েছি এখানে, কারণ 11:30 বেজে গেছে, পুচকু ভাত খাবে, খেয়েছে অল্প একটু ভাত। এখানে বসিয়েছি ভাত, এখানে বসিয়েছি ডাল, আর কি রান্না করব, আর তরকারি আছে, কুয়াশ আছে দেখো। তো কুয়াশ দিয়ে ফ্রিজে মাছ আছে, মাছ দিয়ে ঝোল করব। আর কিছু করব না, বেশি কিছু রান্না করব না, নাহলে কুয়াশ দুটো ভাজা করি, ডাল আর পেঁপে দিয়ে মাছের ঝোল করি। চলো তাড়াতাড়ি করে করব, সময় নেই, কারণ যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে। আর ছেলেকে এখানে আমি একটা খাবার জিনিস দিয়েছি, ওটা খাচ্ছে একটুখানি বের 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 করে ক্রিমগুলো, তাই না বাবা? খাও, না খেতে পারলে বাবাকে দিও, হ্যাঁ। চলো আমার মোবাইলটাতে চার্জ নেই, একটুখানি মোবাইলটাতেও চার্জ নেই।
ছেলে যে মার কষ্ট কতটা বোঝে সেটা কি আর বলবো বন্ধুরা। হ্যাঁ, এখান থেকে সব শুকনো জামা কাপড় কলের পাড়ে নিয়ে গেল, গিয়ে বেচারা সব ধুয়ে নিয়ে আসতেছে। তুমি তো অনেক কাজ করতেছো বাবা। তো জুতোটা খোলো, জুতোটা খোলো, জুতোটা খোলো।
তো বন্ধুরা দেখো এদিকে ঘর দরজাগুলো পরিষ্কার করলাম, পরিষ্কার করে বড় ছেলেকে ছোট ছেলেকে স্নান করালাম, খাওয়ালাম। এখন মোটামুটি 12:30 একটা বাজে আর কি। এদিকে রান্না করলাম, তো এদিকে রান্না করলাম হচ্ছে যে বেশি কিছু রান্না করিনি আজকে, যে কি জানি এটাকে বলে কুয়াশ ভাজা করেছি। দেখো কুয়াশ ভাজা করেছি, কারণ সময়ও ছিল না। তার মধ্যে কি বলতো এক জায়গা থেকে এসে এখানে এই যে ভাত,
ভাত, এখানে মুসুর ডাল, আর এখানে আছে হচ্ছে আলু ভাজা, সরি মাছ ভাজা। আমার মাথাটা কি খারাপ, একটা বলে ফেলি আরেকটা। তো আর ফ্রিজে দেখলাম শাক আছে, তো এই দিয়ে হয়ে যাবে। এখন আমি তাড়াহুড়ো করে ঘরটা মুছবো, আমার ঘরটা একদম প্রচণ্ড বালু বালু করতেছে, তো ঘরটা মুছবো, তারপরে এক ঢেপি জামা কাপড় আছে সেই জামা কাপড়গুলোকে ধুবো, তারপরে আমি নিজে স্নান করব। মানে কোথা থেকে এসে বুঝতেই পারো কীরকম অবস্থা হয়, মানে আর কোনো কাজ করতেও ইচ্ছে করে না, আবার কাজ অনেক থাকে, তো কিছু করার নেই। তো চলো এখন তাড়াতাড়ি করে আগে ঘরটা মুছে তারপরে ওদিকে জামা কাপড় ধুবো, আর হচ্ছে ওদিকে হচ্ছে স্নান করবো। বাড়ি এসে আমার ঘর একদম পুরো বালি বালি, বারান্দা বালি বালি। তো তাড়াতাড়ি করে রান্না বান্না করে দুই ছেলেকে ঘুম পাড়িয়ে দিলাম। ঘুম পাড়িয়ে এদিকে এখন আমি বারান্দা ফারান্দাগুলো মুছবো, মুছে তারপরে কাপড়গুলো ধোবো। তো রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট করলাম, করে এখানে আমি দেখো ভালো করে ডেটল দিয়েছি, একটুখানি একটুখানি ফিনাইল দিয়ে সুন্দর করে ঘর দরজাগুলো মুছছি। পাকা ঘর যদি একটুখানি বালি কিচকিচ করে না, দেখবে পায়ের মধ্যে শরীরটা মানে শিরশির করে। তো যাই হোক, এদিকে ঘর দোর মুছে এদিকে চলে আসলাম কলে পাড়ে। এখন আমি কাপড় ধোবো। আর কি বলতো, ছেলেগুলো ঘুমিয়ে পড়েছে, খাওয়া দাওয়া করে ব্যাস শান্তি। এখন আমি আস্তে ধীরে কাজগুলো করব। তো আসলে আমারও মনে হচ্ছিলো একটুখানি শুভ শুভ, কারণ এক জায়গা থেকে এসে বাড়ি এসে এত কাজ করে তারপর শরীরটা টায়ার্ড হয়ে যায়, কিন্তু আমি যেতে যেতে ওরা উঠে পড়ে। ঠিক আছে, কোনো ব্যাপার না, আমার কাজগুলো তো হয়ে গেছে, তাই না বলো? তো যাই হোক, এদিকে তাড়াহুড়ো করে এখন আমি জামা কাপড়গুলো ধোবো, কারণ তাড়াহুড়ো করা এই জন্যই, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, রোদ্দুরটা চলে গেলে তারপরে আর জামা কাপড় শুকাবে না। আর কথায় আছে, বাচ্চাদের জামা কাপড় যদি রোদে না শুকায় না, তাহলে কী হয় বলো তো, সর্দি লাগে। এটা সত্যি, এটা বাস্তব কথা। কিছু কিছু পুরোনো কথা, মানে সব পুরোনো কথাই যে ফালতু তা না। অনেকে বলে না এই নিয়ম কারণ এগুলো শুধু এমনি নামে নিয়ম কারণ, কিন্তু না গো, কিছু কিছু নিয়ম কারণ আছে সেগুলো সত্যি বাস্তবে কোনো ইসে আছে আর কি, কারণ আছে না। তো যাই হোক, এই জন্য আর কি আমারগুলো না শুকায় না শুকাক, দুই ছেলেরগুলো শুকিয়ে যাক, তারপরে এদিকে তোমাদের দাদা ভাইয়ের জামা কাপড় এগুলো সব আর কি তাড়াতাড়ি করে রোদে শুকাতে দেবো। তো চলো ব্লগটা দেখতে থাকো।
গ্রামে বর্ষা সিজনে এই শুকনো মাছ কিন্তু আমরা বাড়িতেই করি, মানে মাছগুলোকে পরিষ্কার করে এভাবে রোদে শুকানো হয়। তো শুকানোর পরে এটাকে আবার শীতলে পরিণত করা হয়, মানে শীতল বানানো হয়। আর শীতল থেকে আমরা ছ্যাঁকাটা খাই। আর তোমরা উত্তরবঙ্গে যারা আছো বা হচ্ছে যারা আমাদের রাজবংশী বলছি আর কি, যারা আছো তারা অবশ্যই বুঝবে যে শীতলের কতটা স্বাদ, টেস্ট এবং হচ্ছে এটা আমাদের কাছে কতটা গুরুত্বপূর্ণ একটা মেনু।
আচ্ছা যাই হোক, ওই মিতু বলছে যে না আমরাও শীতলটাকে ভালোবাসি। যাই হোক, এই যে এইবার কিন্তু আমরা মাছের পরিমাণটা যেহেতু মাছ পাইনি বা বর্ষাটা কিন্তু খুব প্রবল ভাবে হয়নি, যার জন্য মাছও পাইনি এবং এই শুকনো মাছও বেশি একটা হয়নি। প্রত্যেকটা বছরই আমরা কিন্তু কম বেশি শীতল 2-4 ডালা বাড়িতেই বানানো হয়, কিন্তু এবছর আর হবে না। এবছর জাস্ট শুধু এই এতটুকু মাছ, শুকনো মাছ পাওয়া গেছে। না হ্যাঁ, বানানো যেতেই পারে, এবার বাড়ির শীতল তো কিনতেও পাওয়া যায়, কিন্তু বাড়িরটাই তো টেস্ট বেশি। যাই হোক, এখানে অনেক ধরনের মাছ আছে, আর এই মাছগুলোর থেকে যখন হচ্ছে মিক্সড মাছ, তো এই মাছ থেকে যখন আমরা শীতলটা পাই সেটা হচ্ছে বেশি টেস্টি হয়। তো চলো, এটা এখন রোদে শুকোতে দেওয়া হবে, আবার শুকোতে দেওয়া হবে, তারপর ঝনঝন করে শুকোবে, মানে শুকনোটা একদম কড়া হবে, তখন এটাকে শীতল বা কিছু একটা বানানো হবে। এই হচ্ছে আমার ক্ষেতের ধান। তো ভাবছি যে ধানগুলোকে বিক্রি করে দেবো, কারণ হচ্ছে কি এই ধানগুলো খুব একটা কি বলে ভালো হয়নি। তো ভাবছি যে এই ধানগুলো সব কালকে বিক্রি করে দেবো, বিক্রি করে দিয়ে বেশি করে বিক্রি করে দিয়ে চাল নিয়ে আসবো। তোমাদের একটা জিনিস দেখাই বন্ধুরা, তোমরা যে সবসময় কমেন্ট করে বলো যে মিতুকে ভালোভাবে মানে ভালো কিছু খাওয়ানো হয় না বা নিয়ে আনা হয় না, নিয়ে আসা হয় না, তো এটা কিন্তু পুরোপুরি ভুল। আমি আগেও বলেছি, এখানে আমার কোনো ভুল বা ত্রুটি নেই, আমি রাখি না সেই ওই জায়গা থেকে। এখানে দেখো শিঙি মাছগুলো সবগুলোই আমার থালে দেওয়া। শিঙি মাছগুলোকে ওকে আমি ঝোল করে খেতে বলেছি শুধু ওর জন্য, কিন্তু সেটা করিনি সে। ও দেখো সবজি, ডাল আর হচ্ছে ডিম নিয়ে বসছে। তাছাড়া এই যে কলা, কলা আমার বাড়িতে সবসময় এরকম থাকেই, কিন্তু কলা কোনোদিনও এখনও অবধি দেখলাম না যে মুখে দেওয়া। ঠিক আছে, এগুলো দুধ তো থাকেই, এগুলো কোনো ব্যাপার না। তারপরে ওইদিকে ওখানে একটা খেজুরও নিয়ে আসছি, ওইদিকে দেখা যাচ্ছে না, প্যাকেটটা আদৌ খুলছে কিনা আমি সেটাও জানি না, খেজুরের প্যাকেটও নিয়ে আসছি। তো এবার খাওয়ার দিক দিয়ে আমি ওর কোনো কমতি রাখি না, কিন্তু যাই হোক খায় না, যার কারণে শরীরের এই অবস্থা। আর হচ্ছে যে দুই বাচ্চাকে সামলাতে সামলাতে এই অবস্থা হয়ে গেছে। কিন্তু আমি নিয়ে রাখি বাড়িতে। দেখো কলাগুলো এতটা পেকেছে, এতটা পাকছে দেখো, হ্যাঁ কি যেমন করে কলা, শুধু বাচ্চা ছেলে খাইছে হয়তো বা একটা, ওরকমই পড়েছে 2 দিন ধরে, একদিন ধরে।
কি বলো?
বলো এখানে বসো।
কি শোনা? ও শোনা, কি?
দুইটা।
হ্যাঁ
তো বন্ধুরা এমন করে তোলো না, মানুষ ভালো কমেন্ট করবে অনেক, যেমন দেখাবা অমনে করবা, অত ইসে করবা না, অত ছোট বাচ্চা নাকি কয়া দিতে লাগবে কেমন কমেন্টগুলো।
বস বস, এটা বস। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
তো চলো বন্ধুরা, এদিকে এটা দিয়ে নিয়ে গেছিলাম হচ্ছে
দাদা এদিকে
না।
জামা কাপড়। তো জামা কাপড় যা দেওয়ার নিয়ে আসছি, প্লাস হচ্ছে দিদিরা কিনছে, তো সেগুলো এখানে নিয়ে আসছি।
আসে।
তো সবার প্রথমে কার্ডটা দেখাবো। সবার প্রথমে যে ওনারটা দেখাই, ওই যে ওনার হচ্ছে নাইটি, এটা দিছিল সেলাই করতে, তো এটা সেলাই করে দিল। তো সবার প্রথমে দেখাই ওনার জন্য ব্লাউজ কিনেছে বদ্দি, এই যেগুলো ব্লাউজ, তিনটা ব্লাউজ কিনছে, ওনার জন্য একটা, সর্দির জন্য একটা,
বলছি আপনার এখন তো নাই হলো এগুলা,
আর আমার জন্য একটা কিনছে। তো আমারটা হচ্ছে ওখানে রেখে দিয়ে আসছি, কারণ আমারটা হয় না আর কি, সেই জন্য। কত সাইজ?
ওই সত্যি
ছোট হয় না
34 সাইজ।
না, থামি হয়
বড় হয় তাই
তোমার হবে, সর্দির হয়
থামি।
কি হয়?
34 সাইজের ব্লাউজ, মানে সর্দির গায়ে পুরো টাইট টাইট ঠিক হচ্ছে, সেই ব্লাউজ আমার মোটামুটি 2 আঙ্গুলের মতো ঢিলা। তাহলে বুঝতে পারছো আমার কি অবস্থা হয়েছে। সর্দির যেখানে টাইট হচ্ছে,
সত্যি নাই, থামি হয় থামি।
ভালো ভালো খাও, তাহলে তো শুকাবে না।
মানুষ খাওয়াতেই হয়, মানুষের মেন্টালিটি একটা শান্তি থাকে, যেটা আমি নাই আমার। এই যে তোমার স্বামী টর্চার করেন।
কেন খাও? আমি
কত করে নয় তো থামি হয় দামি।
শাড়িটা দিছো আমার কেন দিতেছো?
হ্যাঁ, আঁচল সেলাই করতে দেওয়া হচ্ছে বড়দির বাড়িতে, তো আঁচল সেলাই করে নিয়ে আসছি, নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ ও
করে না যদি
আর তো তারপরে দেখাচ্ছি হচ্ছে মিতাংশের ড্রেস, এটা দিতে হচ্ছে সত্যি ওকে, মিতাংশকে
ওয়াও, ব্ল্যাকি ব্ল্যাকি বাবা, ব্ল্যাকি। যাও যাও, পড়ো পড়ো, একটু পড়ে দেখো।
পড়াই দিব।
আমাকে পরে দাও।
ওখানে আছে।
ওইদিকে পিছাও পিছাও পিছাও, ওইদিকে ওইদিকে যাও, ওইদিকে যাও, মার ওইখানে, ওইদিকে যাও, ওইদিকে যাও, পিছাও।
ব্লাউজ দেখে নিয়ে বাবা পড়বা?
ওয়াও, সো
আমারটা বলে
তো মুই দেখছো নাই ফাগু কথাবার্তা কেন কোন
কি গে
তোমরা বলে বলছো যে বয়স হিসাবে ইসে শাশুড়ি শাড়িটা হয় নাই, তো আমি কিন্তু কমেন্ট সবই দেখছি, সবগুলোতে হাত দিছি, কিন্তু আমি দেখি নাই। আর সর্দি শাড়িটা কারণ ও একটু বেশি ফর্সা, তো ওকে ওই কালারটাই মানাবে জন্য নিয়ে আসা হয়েছে।
দেখি বাবা, এদিকে এদিকে। Wow, so handsome. তুমি এখানে দেখতে পারবো না, তুই পিছাও, তুই পিছাও, তোমাকে আমি দেখাবো। ওয়াও ওয়াও, বাবা টুপিটা দাও তো, টুপিটা।
টুপিটা দাও মা,
So stylish bet. Wow wow,
দেখাই যায় না, ও আমাকে দেখতেই দিবে না।
ও দেখতেছে আয়নায়। মায়াবিনী।
ওয়াও,
দেখি এখন এদিকে দেখিয়ে দাও বাবা, একটু রকি দিয়ে দাও, রকি।
তো চলো মিতাংশের গুলোই আগে দেখাই, তারপরে হচ্ছে মিতা
তুমি দেখবা তুমি। হ্যাঁ, মুখের থেকে হাত সরাও, মুখের থেকে হাত সরাও।
হাসারা মানুষ খারাপ বলবে,
কেমন লাগছে বাবা?
সুন্দর সুন্দর।
কি সুন্দর। এটা কে দিয়েছে? ছোট পিসি।
ও সাইটে আছে গো, ইয়ে আমি যে গোল পিঠের মতো সাইটে আছে,
এখন পিছন দিকে ঘোরো ঘোরো ঘোরো। ওই রকম নাই।
সাইটে আছে এটা, আমি ভাবছি মাঝখানে।
দেখি এদিকে আসো, এদিকে আসো, এটা খুলে দাও। পিছনটা, পিছনটা দেখি, পিছনটা, পাঁচুটা দেখি, পাঁচুটা, পাঁচুটা ঘোরাও।
পিছনে ঘোরো, পিছনে গরম লাগতেছে, গরম।
খুলে দাও, খুলে দাও, খুলে দাও তো।
আচ্ছা
পরে দুর্গাপূজা পড়বে, ব্ল্যাকি ব্ল্যাকি।
তো
প্রতিদিন একটা না
তারপরে হচ্ছে ওর বড় পিসি যেটা দিছে সেটা দেখাচ্ছি। ইস,
বসো।
তারপর আমার দাদু দিছে
সরো না, ভিডিও করি, কাজ করি, কাজ।
আমি আমি আমি
অনেকগুলো, ওগুলো বার
তুমি না, হ্যাঁ দেখাচ্ছি দেখাচ্ছি।
এটা আমি তোমার দাসি করবো,
এই লাগবে, কারেন্ট কারেন্ট শর্ট করবে। হয়েছে হয়েছে হয়েছে, পাশে দেখছি দেখছি।
পাঁচটা দেখাও কেন? ওই যে একটা শান্ত শান্ত মিষ্টু, শান্ত মিষ্টু
এই মিতাংশের ড্রেসটা দারুণ লাগতেছে। হ্যাঁ, ওয়াও লাগতেছে একদম হিপ হপ।
ভদ্র হয়ে আছে, চয়েসটা ভালো আছে না খুশি?
সত্যি আগের বার টি শার্টটা দিছে দারুণ দিছিল, মানে ইউনিক একদম।
হ্যাঁ, আর এই হচ্ছে বড়দির দেওয়া
এটাও সুন্দর, এটা মানাবে,
একটা।
সত্যির ইয়া ভালো আছে, চয়েস ভালো।
হ্যাঁ
এটা আনকমন, এটাও ভালো, এটাও ভালো আছে।
এগুলো মানাবে, সুন্দর আছে এটাও খুব সুন্দর।
হ্যাঁ, এটা বদ্দিরটাও সুন্দর হয়েছে। এটা বদ্দি দিছে,
হ্যাঁ, এটা
সাদা কালো,
এটা কাকে দিছে? কার?
হচ্ছে প্যান্ট মিতাংশের, এটা শার্ট,
মিতাংশের। এটাও ভালো হবে,
একদিন সাদা পরে যাবে, একদিন কালো পরে যাবে।
আর তার সাথে হচ্ছে এই যে জ্যাকেট।
ও বাবা,
এই হচ্ছে মিতাংশের ড্রেস।
দারুণ দারুণ।
কত সুন্দর হচ্ছে না এই ড্রেসটাও,
হুম
নে বাবা, খায় না শোনা।
প্যান্টটাও সুন্দর দেখ। ভাই এবার অনেকগুলো হয়ে গেল ভাই।
তারপরে হচ্ছে এই যে ছোট ছেলের এটা দিছে ছদ্দি ছোট ছেলেকে।
হ্যাঁ ভালো হচ্ছে তো এটা, প্যান্টটা এত বড়।
তো ছোট ছেলের যেই প্যান্ট ওটা হচ্ছে ইসে পরতে পারবে, মানে মিতাংশই পরতে পারবে,
ঠিক আছে, বড় হয়ে পড়তে পারবে, বড় হয়েও পড়তে পারবে,
ও দাদাই পরতে পারবে, তাই না?
হুম, এই কালারটা ভালো আছে।
সুন্দর আছে।
ও দাদার হয়ে যাবে, এটা দাদার ড্রেস হয়ে যাবে।
হুম বাবা না না, কারেন্ট শর্ট করবে।
দাঁড়া ছাড়। তো এই যে মিথিলের যে ড্রেসটা, এটা ও দাদাই পরতে পারবে,
বড় সড়োই দিছে বাচ্চা, ইয়ে বড় সড়ো, বড় সড়ো বাচ্চা, ছোট।
হুম,
দেখতেই দেয় না, ছাড়ো।
হয়েছে হয়েছে, ওদিকে রাখো।
আর এটা দিছে হচ্ছে মিথিলকে ও ছোট পিসি, দেখ বড় পিসি কি করি, এটাও হচ্ছে বড়,
হ্যাঁ সুন্দর তো,
হুম,
সেই সুন্দর তো।
আমি পাবো গিয়া।
তুমি পরবা?
তো এটাও বোধহয় মিতাংশ।
ও পরতে পারবে, পরতে পারবে।
এটাও দারুণ হয়েছে। হ্যাঁ, সুন্দর সুন্দর।
আমাকে পরে দাও, আমাকে পরে দাও।
তোমার কি খোলো, ওটা খোলো, দাও তো এখনো পরে দাও। আসো আসো, আমি খুলে দিই, আসো আসো, এটা পড়তে হবে।
দেখো এটা খোলো খোলো, নতুন জামা ধুয়ে পড়তে হয়।
তুই পড়তে হয়।
হ্যাঁ, এটা এখন খোলো, এটা ধুয়ে দেখ, ঠাম্মি ধুয়ে দেখ।
হ্যাঁ আসো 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 আসো, খুলে দেই, আসো আসো, আমি খুলে দেই, আসো আসো।
দাও দাও দাও, ঠাম্মির ওখানে যাও।
এটা একটা দেখো,
এটা
কেন পরবি তুই এটা? এটা ওর ভাইয়ের জামা, ও নতুন জামা কি ও পরবে না নাকি?
আমি খুলে দেই।
যা না, ঠাম্মি খুলে দিবে।
না না, পাগল না।